যখন হাসিনার অপকর্ম দেখে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে ফুলের তোড়া দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফার প্রতি একাত্মতা স্বীকার করে জাতীয়তাবাদী চেতনায় ঐক্যবদ্ধ হয়ে এই দলে যোগদান করেছেন আমাদের সারা বাংলাদেশের প্রশংসিত নেতা রাজপথের অগ্নিমশাল জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, উপস্থিত ধর্ম বিষয়ক সম্পাদক, বিশেষ অতিথি আমাদের বরিশাল ঝালকাঠির সাবেক আট সালে নির্বাচন করেছে রফিকুল ইসলাম জামান ভাই, উপস্থিত আমাদের আর এক ঝালকাঠি বিএনপির কেন্দ্রীয় নেতা, সাবেক ছাত্র নেতা পিরোজপুরের আলমগীর ভাই এবং প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের সিরাজি, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, বক্তব্য দিব না। আজকে একটি কথা মনে পড়ে যায় যে মাছ দিয়ে শাক ঢাকা। আরে নাবালক ছেলেরা সতেরো দিন আন্দোলন করেছে, বৈষম্যের নামে তোমরা বাংলাদেশের কলঙ্ক, তোমরা রাষ্ট্র চালাও। বাংলাদেশের চারটি বড় দপ্তরের মধ্যে একটি বড় দপ্তর হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। সেইখানে একজন নাবালক ছেলেকে দায়িত্ব দিয়েছে, চুরির আখড়া খুলেছে। আজকের এই প্রেস ক্লাব থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আমরা আজকের প্রধান অতিথির নেতৃত্বে স্বৈরাচারের সাথে পতন ঘটিয়েছি। আমরা এই প্রধান অতিথির নেতৃত্বে খুনি হাসিনা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি। ইনশাল্লাহ তোমরা এই নাবালক ছেলেরা যারা বাংলাদেশে অন্যায় অত্যাচার অবিচার করে যাচ্ছ, এই অন্তর্বর্তী সরকারের নামে লুটতরাজ, চান্দাবাজি, জবরদখল করছো, তোমাদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে একটি সুন্দর সুষ্ঠু সর্বজন স্বীকৃত একটি নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোমরা এই টালটি পাল্টি করে অভিযোগ দিয়ে ওই নয়জন লোক লয়ে গিয়ে নির্বাচন কমিশন তোমরা দখল করতে চাও, এই স্থান ভুলে যাও। এইগুলি দিয়া ওই শাক দিয়া মাছ দেখা যাবে না। ইনশাল্লাহ যদি বলেন, ডক্টর ইউনূস তার সম্মান ধরে রাখতে চায়, অবশ্যই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণকে বুঝিয়ে দিতে হবে, অন্যথায় এরশাদের পতন যেভাবে হয়েছে, খুনি হাসিনা ফ্যাসিস্টের হাতে পতন যেভাবে হয়েছে, তোমার এই কচিকাঁচার মেলা ডক্টর ইউনূস তোমার পতনও সেইভাবে হবে। অপেক্ষা করিতেছে, অপেক্ষা করিতেছে, অপেক্ষা করিতেছে। আমরা প্রথম থেকেই আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, আমরা এই অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চাই, আমরা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু তার নামে এই নয় তিন মাসের জন্য ক্ষমতায় এসে ওই লোভে আত্মতৃপ্তি হয়ে এটাকে ক্ষমতাকে লিঙ্গার করবে। বাংলার জনগণ মেনে নিবে না, মানতে পারে না, মানবে না ইনশাল্লাহ। অবিলম্বে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, আর না হলে ডিসেম্বরের পরে কিন্তু সময় দেওয়া যাবে না। রাজপথে প্রতিরোধ করে, প্রতিরোধ করে তোমাদেরকে ইনশাল্লাহ বাংলার জনগণকে নিয়ে তোমাদেরকে আমরা বিতাড়িত করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী প্রজন্ম দল জিন্দাবাদ। আজকের যারা এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, আপনাদেরকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।